হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো চলে এসেছি আমার বইয়ের দ্বিতীয় পার্টের, দেখো page নাম্বার একশো আটাশের। এখানে দেখো তোমাদের ফুল আছে, ফুল ফুল গাছ আছে। তোমাদের মনের মতো ডান্ডিতে কি কালার হবে, ফুলেতে কি কালার হবে, ডান্ডি পাতা সবুজ কালার হবে, ফুলে বা তোমার মনের মতো তুমি কি কালার দেবে, এটা শুধু রং করা, তাহলে এটা কিছু করানো নেই। দেখো চলে এলাম আমরা page নাম্বার এক একশো উনতিরিশে। দেখো এখানে কি আছে, দেখো এখানে বলেছে, দেখো কটা পাখি আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা। তাহলে সাতটা পাখি ছিল, আর কটা পাখি উড়ে যাচ্ছে দেখো, একটা দুটো তিনটে, তিনটে পাখি উড়ে যাচ্ছে। দেখো একটা দুটো তিনটে চারটে, তাহলে তিনটে পাখির মধ্যে কটা পাখি রইলো, চারটে পাখি। এইভাবে তোমাদের একটা দেখিয়ে দিয়েছি, আর এইভাবে তোমাদের অঙ্ক করতে হবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, দেখো দেখো খোপের ভিতর ঠিক মতো লিখি। দেখো কটা মাছ আছে, দেখো আটটা, দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, আটটা মাছ আছে, আটটা মাছ আছে। তার মধ্যে পাখি কটা নিয়ে গেল, একটা মাছ দেখো মুখে করে নিয়ে এসেছে, তাহলে একটা কাক নিয়ে গেল, আর কটা মা পাখি থাকলো সাতটা। তাহলে তোমাদের দেখো প্রথমে গুনে নিতে হবে কটা মাছ ছিল, গুনে নিতে হবে, সে খোপে লিখতে হবে আটটা মাছ ছিল, তার থেকে একটা মাছ নিয়ে নিল, তাহলে একটা মাছ নিয়ে নিল মানে তোমাদের কমে গেল। তাহলে কমে যাওয়া মানে তোমাদের কমে যাওয়া, গলে যাওয়া, পচে যাওয়া, এগুলো তোমাদের বিয়োগ। বন্ধুরা দেখো তোমাদের আমি দেখাচ্ছি এইভাবে তোমাদের বন্ধুদের, আমার ছোটো ছোটো সোনাদের মা বাবাদের বলছি, দেখো এইভাবে তোমাদের করতে হবে, দেখাতে হবে এইভাবে বাচ্চাদের, এইভাবে তোমাদের অঙ্ক শেখাতে হবে। দেখো আমার মাছ আছে, এরকম দাগ টেনে টেনে দেখো আটটা মাছ আছে, একটা একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, এই আটটা মাছ আছে, আটটা মাছ আছে, তার মধ্যে একটা মাছ কে নিয়ে গেল, কাকে নিয়ে গেল, তাহলে কেটে গেল। কেটে যাওয়া মানে আমার মানে কাকে নিয়ে গেল মানে কমে যাচ্ছে, তাহলে কেটে দিলাম। দিয়ে কটা দাগ পড়ে আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, তাহলে কটা মাছ পড়ে আছে, সাতটা। এইভাবে তোমাদের কথা হবে। দেখো সাতটা মাছ পড়ে আছে, তোমরা বাচ্চা তো তোমাদের এইভাবে অঙ্ক করাতে হবে। তারপর দেখো, তারপর এটা দেখো ডালে কটা পাখি বসে আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা। তাহলে ডালে কটা পাখি বসে আছে, দশটা। তার মধ্যে দেখো কটা পাখি উড়ে গেল, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তাহলে পাঁচটা পাখি উড়ে গেল। তাহলে এইভাবে তোমাদেরকে দাগ দিয়ে টেন করতে হবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, আটটা, নটা, দশটা। তাহলে দশটা পাখির মধ্যে তোমার কটা পাখি উড়ে গেল? কটা পাখি? পাঁচটা পাখি। তাহলে এখান থেকে আমার পাঁচটা দাগ কেটে দিতে হবে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এই পাঁচটা দাগ কেটে দিয়ে কটা দাগ পড়ে আছে দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তাহলে দেখো এখানে দেখো পাঁচটা আছে। এইভাবে দেখো আমার ছোটো ছোটো সোনাদের মা বাবাদের বলছি, বাচ্চাদের এইভাবে এখন অঙ্ক শেখো, ওরা ছোটো তো, ওদের বড় বড় আর করলে হবে না, আগে ছোটো থেকে এরকম দাগ টেনে টেনে অঙ্ক করালে বাচ্চারা সহজেই বুঝতে পারবে। দেখো আর একটা দেখো গাছে কটা আম আছে, একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে ঝড়ে কটা আম পড়েছে? দুটো। তাহলে এইভাবে দাগ টেনে দেখো দেখাবে, একটা, দুটো, তিনটে, চারটে, চারটে, চারটে আমের মধ্যে কটা আম পড়েছে? দুটো আম পড়ে গেছে। তাহলে দুটো আম পড়ে গেছে মানে এটা বাদ দিয়ে দাও, পড়ে যাওয়া, পচে যাওয়া, গলে যাওয়া এগুলো বিয়োগ, তাহলে এগুলো বাদ দিতে হবে। তাহলে এই বাদ দিলে দুটো দাগ বাদ দিলে কটা দাগ থাকে? দুটো আম আছে গাছে। তাহলে কটা আম আছে গাছে? দুটো আম। তাহলে বন্ধুরা দেখো এইভাবে তোমাদের অঙ্কগুলো করতে হবে। আমার বইয়ের এটা আমার বইয়ের সেকেন্ড পার্টের একশো একশো উনতিরিশ পাতার পড়া পড়ালাম। আর বন্ধুরা দেখো আমার পড়ার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে আমার পাশে দেখো। আর আমার পড়ার ভিডিও আরও আরও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করো, আমার পড়ার ভিডিও তোমাদের কাছে চলে যাবে। দেখা হচ্ছে পরের পড়ার ভিডিও।